থিম ফরেস্টের এই কোর্সে আমরা আসলে কি কি শিখতে যাচ্ছি সেটার উপরও হচ্ছে আমরা আসলে মূলত একটা ওভারভিউ দিতে চাচ্ছি যে আমরা এই কোর্স থেকে আমরা আসলে কি কি শিখবো, এই কোর্সে আমাদের আসলে কি কি বেনিফিট থাকবে, তারপরে হচ্ছে গিয়ে কি থিম ফরেস্টের টোটালি মোট কথা হচ্ছে থিম ফরেস্টে কাজ করার জন্য আমাদের যা যা লাগবে সব কিছু হচ্ছে আমরা এই কোর্সে হচ্ছে কাভার দিব। সো প্রথমে বলে রাখি, এটা হচ্ছে আসলে একেবারে যারা হচ্ছে প্রফেশনাল কাজ জানে, বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে থিম ফরেস্টটা, আমরা যদি প্রথমে একটু কথা বলি যে থিম ফরেস্ট কি ও কেন, আমরা যদি এই কথাটা একটু বলি, আমরা অনেকে জানি যে আবার অনেকে নাও জানতে পারি। সেটা হচ্ছে বেশিরভাগই আমরা হয়তোবা জানি যে থিম ফরেস্ট হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটা মার্কেট প্লেস ইনভার্টো। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা কোম্পানি, তাদের একটা সার্ভিস হচ্ছে থিম ফরেস্ট, যেখানে হচ্ছে খুবই জনপ্রিয় থিমগুলো এবং হচ্ছে তোমার HTML template এবং হচ্ছে তোমার বিভিন্ন ধরনের PSD template, এই ধরনের বিভিন্ন কাজগুলো আমরা হচ্ছে সেখানে সেল করতে পারি। এবং সেটা শুধু একবার না, আমরা যদি একবার যদি থিম ফরেস্টে আমাদের কোনো একটা আইটেম যদি অ্যাপ্রুভ হয়ে যায়, সেটাকে কিন্তু একবার না বারবার কিন্তু সেল হইতে থাকে। এটা হচ্ছে থিম ফরেস্টের সবচেয়ে বড় ধরনের একটা প্রাপ্তি যে আমাদের একটা আইটেম যদি সেখানে সাবমিট করা অবস্থায় থাকে তাহলে কিন্তু আমরা হচ্ছে সেখান থেকে প্রচুর পরিমাণ আর্নিং করার একটা অপরচুনিটি থাকে। আর এটা হচ্ছে মোটামুটি একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি আমাদের জন্য। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক সময় দেখা গেছে আমরা থিম ফরেস্টে কাজ করার ক্ষেত্রে সেখান থেকে হচ্ছে আমাদের পার্মানেন্ট জব আসার একটা চান্স থাকে, পার্মানেন্ট ক্লায়েন্টদের সাথে কাজ করার একটা চান্স থাকে। যদি আমার আইটেমটা যদি কোনো ক্লায়েন্ট যদি বাই করে, সেক্ষেত্রে দেখা গেছে সেই ক্লায়েন্ট যদি কোনো কারণে আমার সাথে যদি যোগাযোগ করে, আমরা দেখা গেছে সেই ক্লায়েন্টের সাথে অনেক সময় পার্মানেন্টলি কাজ করার মতো একটা অপরচুনিটি তৈরি হয়। এটা একটা বিষয়। আরো কিছু বিষয় যদি আমি বলি, সেটা হচ্ছে অনেক সময় দেখা গেছে আমরা ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে আমরা দেখা গেছে ফাইভার অথবা আপওয়ার্ক বা পিপল পার আওয়ারে যদি আমরা কাজ করতে যাই, সেক্ষেত্রে দেখা গেছে আমাদেরকে প্রচুর পরিমাণে একটা প্যারা নিয়ে এবং মানসিক একটা অস্বস্তি নিয়ে আমি যদি বলি সেটা হচ্ছে কাজ করতে হয়। বাট থিম ফরেস্টের ক্ষেত্রে আসলে তেমন কোনো কিছু নেই, খুব বেশি রেস্ট্রিক্টেড না। বাট এখানে আবার অন্য অন্য মার্কেট প্লেস থেকে একটু ভিন্নভাবে হচ্ছে আমাদেরকে কাজ করতে হয়। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে থিম ফরেস্ট আসলে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ধরনের হচ্ছে স্ট্যান্ডারিটি মেনটেন করে কাজ করার ক্ষেত্রে। তো সেই স্ট্যান্ডারিটি গুলো আমরা কিভাবে মেনটেন করতে পারি সেটাই হচ্ছে আসলে মূলত আমরা এই কোর্স থেকে শিখবো। এবং টোটালি I hope যে এই কোর্সটা করার পর থিম ফরেস্টে তোমার হচ্ছে বিশেষ করে আমার টার্গেট হচ্ছে যারা হচ্ছে ফ্রন্ট এন্ড ডিজাইন নিয়ে কাজ করে, HTML template বা ফ্রন্ট এন্ড ডিজাইন বা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করে তাদেরকে টার্গেট করে এই কোর্সটা মূলত তৈরি করা। সো মোটামুটি যারা ওয়ার্ডপ্রেস থিম নিয়ে কাজ করে তারাও এটা করতে পারে। সবকিছু মিলিয়ে মোটামুটি হচ্ছে এই কোর্সটা আসলে যারা থিম ফরেস্ট নিয়ে কাজ করতে চায় তাদের সবার জন্য। তো চলো আমরা দেখি যে আসলে আমরা এই কোর্সে আসলে কি কি শিখতে যাচ্ছি। থিম ফরেস্ট কি ও কেন সেটা তো আমরা বুঝেই গেলাম, আর অনেকে আমরা জানি যে থিম ফরেস্ট কি। তো যা হোক, আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে বয়লার প্লেট তৈরি করা। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বয়লার প্লেট কি সেটা যদি আমরা বলি যে আমরা গতানুগতিকভাবে যখন আমরা কোডিং করি তখন আমরা কি করি, একটা হচ্ছে HTML file নিয়ে, তারপর হচ্ছে একটা CSS file নিয়ে, এরপর হচ্ছে আমরা জাভাস্ক্রিপ্টের জন্য একটা main.js নামে বা script.js নামে একটা ফাইল নিয়ে থাকি। তারপরে যেটা সেটা হচ্ছে আমরা jQuery বিভিন্ন প্লাগইন গুলো যদি ব্যবহার করি সেগুলোর ক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন হচ্ছে ফাইল তো নিয়ে থাকি। এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে HTML এবং হচ্ছে জাভাস্ক্রিপ্ট এবং হচ্ছে CSS ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়। যেটা দেখা গেছে আমরা লোকাল কোনো কাজের ক্ষেত্রে অথবা আমরা ফ্রিল্যান্সিং মার্কেটের ক্ষেত্রেও কিন্তু আমরা এই স্ট্যান্ডারিটি গুলা মেনটেন করি না। সো এই সব স্ট্যান্ডারিটি মেনটেন করার জন্য আমাদের কিন্তু রেডিমেড হচ্ছে একটা বয়লার প্লেটের তৈরি। আমরা তো আর সবসময় বসে বসে হচ্ছে একটা রেডিমেড স্ট্যান্ডার্ড তৈরি করার জন্য সবসময় একটা প্লেট তৈরি করব না, আমাদের জাস্ট একটা স্ট্যান্ডার্ড প্লেট তৈরি করা থাকবে, সেখানে হচ্ছে আমরা HTML কোডগুলো লিখবো HTML প্লেটে, আর CSS এর মধ্যে CSS গুলা লিখবো, তারপরে হচ্ছে জাভাস্ক্রিপ্ট jQuery যেখানে লেখার দরকার সেখানে আমরা লিখবো। তো এই যে পুরো বিষয়টা স্ট্যান্ডার্ড যে একটা বয়লার প্লেট তৈরি করা যে বিষয়টা, এবং এই বয়লার প্লেটের উপরে কিন্তু অনেক কিছু মেনটেন করে, যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডারিটি মেনটেন করে যে আমাদের কাজটা আসলে কতটা স্ট্যান্ডার্ড হবে। সো এই বয়লার প্লেট তৈরি করার বিষয়টা আমরা হচ্ছে দেখাবো। আমার হচ্ছে এই যে যদি আমি দেখাই যে থিম ফরেস্ট আমার যে আইটেম, এখান থেকে যদি আমি দেখাই যে আমরা যদি এটা না, আমরা যদি হচ্ছে আমাদের হচ্ছে ব্যাকে আসি একটু, এখান থেকে যদি আমরা এই যে পিএইচডিটা দেখি, সো এটা ওপেন হইতে থাকুক, আমরা এটা হচ্ছে আমরা যদি এটাকে হচ্ছে আমরা হচ্ছে পিএইচডি আমরা হচ্ছে ব্যাকে আসি একটু, এখান থেকে হচ্ছে এটাকে দেখি আমরা HTML ট্যাবলেটটা যদি দেখি আমরা, এটা ওপেন হইতে থাকুক, তারপর আমরা এখানে আবার ফিরে আসবো। সো এটা তৈরি করার ক্ষেত্রে আমাদের যে স্ট্যান্ডারিটি মেনটেন করা লাগে, এই বয়লার প্লেটটাই মূলত আমি হচ্ছে ওভারভিউ দিয়ে দেখাবো এবং তৈরি করব, এবং হচ্ছে তোমাদেরকে এই বয়লার প্লেটটা আমি দিয়ে দিব, যেটা হচ্ছে আমি থিম ফরেস্টের জন্য অ্যাজ ইউজুয়াল সবসময় ব্যবহার করে থাকি, সেই বয়লার প্লেটটা আমি তোমাদেরকে দিয়ে দিব, যেন এটা নিয়ে তোমাদেরকে খুব বেশি প্যারা না লাগে। জাস্ট আমি এটা কিভাবে ইউজ করবা সেটার ব্যবহারটা দেখাই দিব। সো গেল এটা। তারপরে থার্ড স্টেপ আমরা যেটা দেখবো সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোড লেখা। হ্যাঁ, এখানে যেটা বিষয় স্ট্যান্ডার্ড কোড, আমরা গতানুগতিক যেভাবে কোড করে থাকি থিম ফরেস্টে কিন্তু চাইলেই কিন্তু আমরা সেইভাবে কোড করতে পারবো না। এটা থিম ফরেস্টের কোড করার কিছু রুলস আর রেগুলেশন আছে, সেগুলো কিন্তু আমাদের মেনটেন করতে হবে। আমরা হয়তো দেখা গেছে অনেক ভালো কাজ জানি, কিন্তু আমরা কোডের স্ট্যান্ডার্ডিটি মেনটেন করতে পারি না। এটা আমাদের HTML এর ক্ষেত্রেও, এটা আমাদের CSS এর ক্ষেত্রে এবং সেটা আমাদের জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রেও মেনটেন করা শিখতে হবে যে আমরা কিভাবে স্ট্যান্ডার্ড কোড লিখবো। সো আমি দেখাবো কিভাবে হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড ফরম্যাটে কোডগুলা অর্গানাইজ করতে পারি এবং লিখতে পারি, এবং সেটা থিম ফরেস্টের স্ট্যান্ডার্ড মানে হচ্ছে তোমার থিম ফরেস্ট স্ট্যান্ডার্ড যে কোডটা আছে, রুলসটা আছে সেটা ফলো করে। সবচেয়ে বড় কথা যেটা, আমরা যদি থিম ফরেস্টের স্ট্যান্ডার্ড কোড করার রুলসটা যদি একবার শিখে যাইতে পারি তাহলে কিন্তু আমরা পৃথিবীর যে কোনো জব প্লেস, যে কোনো মার্কেটে কিন্তু কাজ করার জন্য সবচেয়ে একটু বেশি মানে আগায় থাকবো আর কি, এটাকে যা বলে আর কি, তাই না? তো সেটা আমরা দেখবো। তারপরে আমরা দেখবো সেটা হচ্ছে ফ্রি লোডারের ব্যবহার। এখন যদি বলি যে ফ্রি লোডার জিনিসটা আসলে কি জিনিস, আমরা অনেকে এটা জানি না, অনেক সময় আমরা এটাকে মিস্টেক করে যাই। সো এই যে দেখো, এটা হচ্ছে ফ্রি লোডার। এই যে আমার ওয়েবসাইটটা ওপেন হচ্ছে কিন্তু এখানে একটা লোডিং নিচ্ছে, এই যে লোডিংটা নিচ্ছে এটা হচ্ছে থিম ফরেস্টের মানে রিকোয়ারমেন্ট থাকে যে তোমাকে হচ্ছে এরকম একটা লোডিং মানে লোডার ইউজ করতে হবে। সো আমরা কিভাবে একটা স্ট্যান্ডার্ড হচ্ছে লোডার ইউজ করব সেই বিষয়টা একটু আমরা দেখব যে, এবং এরকম একটা ফ্রি লোডার হচ্ছে আমি তোমাদেরকে দিয়েই দিব, যেটা তোমরা তোমাদের মতো করে কাস্টমাইজ করে সব সময় ইউজ করতে পারবা। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমরা একটা ফ্রি লোডার কিভাবে ইউজ করব, এবং একটা পেজ থেকে যখন আমাদের ইউজার আরেকটা পেজে যাবে তখনও কিন্তু একটা ছোট্ট করে একটা ফ্রি লোডার আমাদের দেখাবে ইউজার ইন্টারেকশনের জন্য। সো এই জিনিসটা কিভাবে কাজ করে সেটাও আমরা দেখবো। আচ্ছা, এটা লোডিং নিচ্ছে, নিতে থাকুক। সো এই ফ্রি লোডারের বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো ফ্রি লোডার ব্যবহার করার জন্য তোমাকে খুব বেশি কষ্ট করতে হবে না। এই ফ্রি লোডার ইউজ করার জন্য যেই ফ্রি লোডার আমরা যেটা ইউজ করে থাকি সেটা তোমাকে দিয়ে দিব, এবং তুমি হচ্ছে তোমার নিজের মতো করে এটা কাস্টমাইজ করে নিতে পারবা। এই যে এরকম একটা ফ্রি লোডার আমরা দিয়ে দিব। ওকে, সো গেল এটা। তারপরে যদি আমরা নেক্সট স্টেপে আসি, সেখানে হচ্ছে ইমেজ অপটিমাইজেশন। ওকে, সো আমরা এটাও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা আমাদের এই যে থিম ফরেস্টে আমরা যে কাজটা করব বা আমাদের যে, আচ্ছা এটা এখনো লোডিং নিচ্ছে, নিতে থাকুক, সমস্যা নেই, মেবি নেটের কারণে। তো যাই হোক, ইমেজ অপটিমাইজেশন, আমাদের ওয়েবসাইটে যে ইমেজগুলো থাকে আমরা অ্যাজ ইউজুয়াল যখন একটা টেমপ্লেট তৈরি করি তখন আমরা সেই ইমেজগুলোকে আমরা ইচ্ছা মতো দিয়ে দিই, বাট এটা থিম ফরেস্টে ইচ্ছা মতো দেওয়া যাবে না। ইমেজগুলোকে দেওয়ার আগে আমাদের অপটিমাইজেশন করে নিতে হবে। ইমেজের সাইজের কিছু ব্যাপার স্যাপার আছে, সেই ইমেজের সাইজগুলোকে ঠিকঠাক করে নিতে হবে। আচ্ছা, তারপরে যেটা, এই যে ইমেজটাকে তুমি কিভাবে অপটিমাইজেশন করবা ওয়েবসাইটের মাধ্যমে, যে এক ক্লিকে হচ্ছে তোমার সবগুলো ইমেজকে অপটিমাইজেশন করে ফেলবা, অর্থাৎ ইমেজের সাইজগুলোকে কমাই ফেলবা যেন ওয়েবসাইটটা খুব বেশি লোডিং না নেয়, পারফরমেন্স যেন ভালো থাকে, এবং ইমেজগুলো সাইজ কমবে কিন্তু ইমেজগুলা কোয়ালিটিতে কোনো প্রবলেম হবে না। সো ইমেজ অপটিমাইজেশন করার বিষয়টা আমরা দেখবো, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, নেক্সটে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইমেজ প্লেস হোল্ডার করা। আচ্ছা, ইমেজ প্লেস হোল্ডার আবার কি জিনিস সেটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে এইখানে আসি একটু, আমরা এখানে দেখলে আমরা একটু ভালো বুঝবো সেই বিষয়টা। সো আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যদি আমরা এখানে মেইন ফাইলের ভিতরে যাই এবং এখান থেকে যদি index.html টা ওপেন করি আমরা, তাহলে একটু ভালো বুঝতে পারবো আমরা। সো আমাদের এটা ওপেন হইতে থাকুক। আচ্ছা, এটা ওপেন হচ্ছে, এই যে আমাদের এটা ওপেন হয়ে যাচ্ছে, ওপেন হয়ে যা। সো আমরা ইমেজ প্লেস হোল্ডার এক জিনিস, ইমেজ অপটিম, এই যে দেখছো ফ্রি লোডারটা কিভাবে এখানে কাজ করছে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা দেখো এই যে ফ্রি লোডারটা আরেকবার দেখাই দিই। এই যে দেখো অ্যাবাউটে যাচ্ছি, এই যে দেখছো একটা ফ্রি লোডার গেল। এই যে দেখো আমরা যে সেকশনটাতে যাচ্ছি সেখানে একটা ফ্রি লোডার ইউজ হয়েছে, কিন্তু আবার হোমে যদি আসি একটা ফ্রি লোডার ইউজ হয়েছে। ওকে ফাইন, আমরা ইমেজ অপটিমাইজেশনের বিষয়টা একটু দেখে আসি। এখানে ইমেজগুলো অপটিমাইজ করা নাই, সরি প্লেস হোল্ডারের বিষয়টা। সো আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে হচ্ছে আমি এইখান থেকে যেটা সেটা হচ্ছে theme forest upload approve file, যেটা অ্যাপ্রুভ হয়েছে, ক্লিন আপডেট, তারপরে হচ্ছে মেইন ফাইল যেটা আমরা থিম ফরেস্টকে দিয়েছিলাম। সো এইখান থেকে যদি দেখি আমি প্লেস হোল্ডার করা ইমেজগুলো আছে কিনা, মেবি আমার আসলে খুব বেশি অনেক কিছু মনে থাকে না। আচ্ছা, এটার মধ্যেও আমাদের নাই। সো আমরা যদি তাহলে ক্লিন HTML package এটার মধ্যে যাই, ক্লিনের মধ্যে যাই, এইখানে থাকবে আমি sure. Okay, damn sure. Okay, so আমরা যদি দেখি এই যে দেখো আমাদের প্লেস হোল্ডারের অবস্থা। সো আমরা যদি আমাদের মেইন ওয়েবসাইটটাতে যদি যাই তাহলে দেখো আমাদের, আচ্ছা থিম ফরেস্ট আমাদের এটা শুধু মানে ওপেন হচ্ছে তো হচ্ছে। সো আমরা আরেকবার রিলোড দিই এটা। আমরা যদি আমাদের মেইন ওয়েবসাইটটাকে আর এই ওয়েবসাইটটাকে যদি পাশাপাশি রাখি, দেখো কোনটা, আমরা যদি আমাদের এই যে ওয়েবসাইটটা দেখো এখানে কিন্তু আমাদের কোনো ইমেজ গুলা নাই, কিন্তু আমরা যেসব ইমেজ গুলা ইউজ করছি সেটা নাই। কিন্তু আমরা যদি আমাদের অন্য ইয়াতে যাই, মানে মেইন ফাইলটাতে যাই যেটা আমাদের ক্লায়েন্ট দেখবে আর কি, অর্থাৎ ক্লায়েন্ট যেটা দেখবে, দেখো ক্লায়েন্ট দেখবে হচ্ছে আমাদের এইটা। ক্লায়েন্ট যখন কিনবে, কেনার আগে কিন্তু আমাদের এইটা দেখবে, একদম ইমেজ টিমেজ সব কিছু টোটালি এখানে দেখা যাবে, আর টোটালি সব কিছু দেখবে। কিন্তু ক্লায়েন্ট যখন কিনে ফেলবে জিনিসটা, তখন কিন্তু এখানে আর কোনো ইমেজ থাকবে না, সব কিছুই থাকবে, একদম সব কিছু পারফেক্ট থাকবে, কিন্তু কোনো ইমেজ থাকবে না। এই যে দেখো এইরকম দেখা যাবে যে এখানে কোনো ইমেজ নেই, কিন্তু এই যে দেখো কোনো ইমেজ নেই, অর্থাৎ সবগুলো ইমেজকে আমরা একদম প্লেস হোল্ডার করে ফেলছি। এটা করার কারণ কি? এটা করার কারণ হচ্ছে ক্লায়েন্ট যখন আমাদের টেমপ্লেটটা কিনবে, কেনার পরে ক্লায়েন্ট কিন্তু তার নিজের ইমেজগুলো এখানে ইউজ করবে। সো আমরা কিন্তু আমাদের ইমেজ চাইলেই কিন্তু ইউজ করতে পারবো না থিম ফরেস্টে, সেটা শুধু আমরা আমাদের লাইভ লিংকে এরকম দিয়ে দিব যে ইমেজগুলা, বাট ক্লায়েন্ট কেনার পরে কিন্তু এই ফাইলটা পাবে। সো আমি আরেকবার বলতেছি, ক্লায়েন্ট দেখবে কিন্তু এইরকম, বাট যখন কিনবে তখন কিন্তু সে পাবে এইরকম, অর্থাৎ কোনো ইমেজ থাকবে না, সবগুলো ইমেজ প্লেস হোল্ডার করা থাকবে। এই যে সবগুলো জিনিস একদম প্লেস হোল্ডার করা, কোনো ইমেজ নাই, ক্লায়েন্ট তার ইচ্ছা মতো ইমেজগুলো এখানে দিয়ে দিবে। ওকে ফাইন, সো এটা তো আমরা দেখেই ফেললাম। তো এই বিষয়টাকে এই যে দেখো থিম ফরেস্ট এতক্ষণ পরে ওপেন হয়েছে। সো এটা হচ্ছে আমাদের লাইভ লিঙ্ক, সেটা নিয়ে আমরা পরে আসতেছি। সো এই যে দেখো ক্লায়েন্ট কেনার আগে তোমার হচ্ছে ডিরেক্ট আমাদের ওয়েবসাইটটা একদম হুবহু এইরকম দেখবে, বাট যখন ক্লায়েন্ট কিনবে তখন কিন্তু আমাদের ওয়েবসাইটটা ক্লায়েন্ট দেখবে কি রকম, মনে আছে তো না? এই যে দেখো এইরকম দেখবে, ঠিক আছে? এটা হচ্ছে থিম ফরেস্টের মানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এটা করা ছাড়া যদি তুমি টেমপ্লেট অ্যাপ্রুভ দাও, তুমি 100% ডেফিনেটলি শিওর থাকতে পারো তোমার ওয়েবসাইটটা এটা হবে না এবং তারা অ্যাপ্রুভ করবে না, এবং তারা এটাকে সফট রিজেক্টও করে দিতে পারে, বাট হার্ড রিজেক্ট করারও চান্স আছে। আচ্ছা, সেটা আমরা পরে আসতেছি। সো ইমেজ প্লেস হোল্ডার কিভাবে করে সেটা আমরা দেখবো, যে আমরা আমাদের ওয়েবসাইটটার জন্য ইমেজ প্লেস হোল্ডার কিভাবে করতে পারি এবং সেই ফাইলটা আমরা থিম ফরেস্টে কিভাবে জমা দিব সেটা আমরা দেখবো। তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে ওয়েবসাইটকে সাবডোমেইনে অ্যাড করা। ওকে, এইবার আমরা মেইন বিষয়টাতে আসি। দেখো এখানে ক্লিন HTML, তারপরে হচ্ছে marufshuvo.com এভাবে দেখাচ্ছে। সো এটা কিন্তু থিম ফরেস্ট থেকে আসছে, সো এভাবে দেখাচ্ছে। সো এই যে জিনিসটা, এটা কিন্তু আমার একটা সাবডোমেইনের ভিতরে আছে। সো ডোমেইন কি জিনিস, সাবডোমেইন কি জিনিস এবং কিভাবে সেই সাবডোমেইন ক্রিয়েট করতে হয় এবং সেই সাবডোমেইনের লিঙ্ক কিভাবে থিম ফরেস্টে দিতে হয়, এই টোটাল বিষয়গুলো আমরা এই চ্যাপ্টারে এসে দেখবো যে একটা ওয়েবসাইটে সাবডোমেইন কিভাবে অ্যাড করে, এই বিষয়টা আমরা দেখবো। ওকে, একদম কমপ্লিটলি দেখবো। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ওয়েবসাইট রেসপন্সিভ করা, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে একটা ওয়েবসাইট রেসপন্সিভ হবে কিনা। রেসপন্সিভের কথা যদি আমি বলি সেটা হচ্ছে মোবাইল ডিভাইসে রেসপন্সিভ হবে কিনা, সেটা হচ্ছে মেইন বিষয়। সো আমরা অনেক সময় অনেক চিন্তা করি যে আসলে কোন কোন ডিভাইসের জন্য রেসপন্সিভ করলে থিম ফরেস্ট আসলে অ্যাপ্রুভ করবে। সো দুনিয়ার সব ডিভাইসের জন্য বসে বসে রেসপন্সিভ করার কোনো দরকার নেই। থিম ফরেস্টের জন্য স্পেশাল কয়েকটা ডিভাইসের সাইজ আছে, আমরা সেটা দেখবো যে ওই সাইজগুলোতে আমরা কিভাবে রেসপন্সিভ করে নিতে পারি, এবং খুব বেশি না, 3 থেকে 4টা তোমার হচ্ছে জাস্ট মানে হচ্ছে সাইজ, এই 3-4টা সাইজে যদি আমরা রেসপন্সিভ করে দিতে পারি তাহলে আমাদের মানে আইটেমটা অ্যাপ্রুভ হবে 100%। রেসপন্সিভের ব্যাপারে কোনো ইস্যু আমাদের থাকবে না। সো সেটা আমরা দেখবো এবং সেই রেসপন্সিভের যে লেআউটটা সেটা তোমাদেরকে আমি দিয়ে দিব। ওকে, দেন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রিভিউ এবং থাম্বনেইল ইমেজ তৈরি করা। সো প্রিভিউ এবং থাম্বনেইল ইমেজের কথা যদি বলি সেটা হচ্ছে এই যে দেখো থিম ফরেস্টে এটা আমার একটা অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের টিমের একটা অ্যাকাউন্ট। দেখো এখানে হচ্ছে আমাদের একটা কি দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের থাম্বনেইল। আমি যদি এই যে আমার মেইন অ্যাকাউন্টে এখানেও যাই, দেখো এটা হচ্ছে আমাদের প্রিভিউ ইমেজ। সো প্রিভিউ ইমেজের আগে কি দেখায়, একটা থাম্বনেইল ইমেজ দেখায়। থাম্বনেইল ইমেজটার উপরে যখন আমরা এভাবে ক্লিক করি তখন আমাদের কি আসে, এই যে প্রিভিউ ইমেজটা আসে। সো আমরা কিভাবে একটা প্রিভিউ ইমেজ তৈরি করব এবং সেটা স্ট্যান্ডার্ডিটি থাকতে হবে। থিম ফরেস্টে কিন্তু একটা বড় ধরনের ইস্যু হচ্ছে তোমার প্রিভিউ এবং থাম্বনেইল ইমেজের কোয়ালিটি কিন্তু খারাপ হওয়া যাবে না, এক্ষেত্রে তোমাকে কিন্তু সফট রিজেক্ট দিবে ডেফিনেটলি, তুমি হচ্ছে শিওর থাকো। সো কিভাবে আমরা প্রিভিউ ইমেজ এবং কিভাবে আমরা থাম্বনেইল ইমেজ, এই দুটো ইমেজ তৈরি করতে পারি এবং প্রিভিউ ইমেজকে কিভাবে আমরা সাবমিট করব সেই বিষয়টা দেখবো, থাম্বনেইলকে কিভাবে দিতে হবে সেটাও আমরা দেখব। ওকে, এই চ্যাপ্টারে এসে তারপরে যেটা সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের, সরি এটা না, আমাদের হচ্ছে অ্যালাইনমেন্ট এবং স্পেসিং। সো এখানে আমরা যেটা দেখবো এই ক্লাসে সেটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইটের অ্যালাইনমেন্টের বিষয়, স্পেসিং ইস্যু। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে যতগুলো টপিক নিয়ে আলোচনা করব এগুলো সবগুলা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিকগুলো যদি তুমি শিখতে পারো, তুমি যদি তোমার ওয়েবসাইটে ইমপ্লিমেন্টেশন করতে পারো, তুমি ডেফিনেটলি শিওর থাকতে পারো ইনশাল্লাহ তোমার টেমপ্লেটটা থিম ফরেস্টে অ্যাপ্রুভ হবে। এবং তুমি যদি এইসব বিষয়গুলো যে কোনো জায়গায় যদি তুমি হচ্ছে কাজে যদি অ্যাপ্লাই করো, সেটা তোমার সবচেয়ে বেস্ট ওয়ার্ক হবে এবং তুমি যে কোনো জবের জন্য ফিটেস্ট থাকবা সবসময়। সো একটা ওয়েবসাইটের অ্যালাইনমেন্ট এবং স্পেসিং এর বিষয়গুলা আমরা পি ট্যাগের মধ্যে কিভাবে ইউজ করব, আমরা প্রত্যেকটা সেকশন টু সেকশন স্পেসিং অ্যালাইনমেন্টের যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আছে সেগুলো আমরা ওভারভিউ দিয়ে দেখব। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে ভিজুয়াল হায়ারার্কি। ওকে, এটা হচ্ছে একটা মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটার জন্য আমি হচ্ছে সফট রিজেক্ট খাইছিলাম। ওকে, যা হোক, যেটা সেটা হচ্ছে এই ভিজুয়াল হায়ারার্কি মানে হচ্ছে বিষয়টা, আমরা যখন আমাদের ওয়েবসাইটে কোনো কিছু এসে পড়ি, সাপোজ ধরো এই যে পড়তেছি না, সো এই পড়ার ক্ষেত্রে কিন্তু একজন ইউজারের কিন্তু তোমার হচ্ছে খুব চোখে যেন প্রেসার পড়ে এইরকম হইতে হবে না। আবার দেখা গেছে একেবারে মনিটরের ভিতরে ঢুকে চলে যাচ্ছে, মানে পড়ার জন্য দূর থেকে পড়তে পারতেছে না, এটা একটা বিষয়। আবার দেখা গেছে তোমার এই যে লেখাগুলো আমরা ইউজ করলাম এখানে যেটা সেটা হচ্ছে দেখা গেছে যে তোমার ইউজার দেখা গেছে সে যদি একটু বয়স্ক হয় তার যেন পড়তে যদি প্রবলেম হয়, সেটাও কিন্তু ভিজুয়াল হায়ারার্কিটা আমরা মেনটেন্স করা হইলো না। সো সব ধরনের ইউজার যেন আমাদের ওয়েবসাইটের সব ধরনের লেখাগুলো যেন সুন্দরভাবে পড়তে পারে, সবকিছু করতে পারে, সেটাই আমরা এই চ্যাপ্টারে দেখব। এবং কিভাবে সেই ভিজুয়াল হায়ারার্কিটা আমরা মেনটেন করব, ভিজুয়াল হায়ারার্কির জন্য কোন কালারটা থিম ফরেস্ট সবচেয়ে বেশি অ্যাপ্রুভ করে সেই বিষয়টা আমি স্পেশাল টিপসের মাধ্যমে দেখাই দিব। ওকে ফাইন। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে খুবই সিম্পল জিনিস, থিম ফরেস্টে আমরা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব। সো প্রফেশনালি ভাবে আমরা থিম ফরেস্টে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটা দেখব। তারপরে আমরা দেখব টেক্সট ফাইল সাবমিট, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। সো আমরা যদি থিম ফরেস্টে কোনো আইটেম সাপোজ মনে করো আমাদের অ্যাপ্রুভ হয়ে গেল এবং সেটা সেল হইলো, সো যদি আমরা আমাদের টেক্সট ফাইলকে যদি সাবমিট না করি তাহলে যেটা হবে এখানে সেটা হবে যেটা সেটা হচ্ছে তোমার আমাদের কিন্তু <clears throat> থিম ফরেস্ট ধরে নিবে আমরা হচ্ছে ইউএস এর নাগরিক, সো আমাদের কিন্তু প্রচুর পরিমাণ ট্যাক্স কাটবে সেই আইটেম থেকে। সো আর আমরা যদি আমাদের যেটা সেটা হচ্ছে আমরা যদি আমাদের টেক্সট ফাইল অর্থাৎ তোমার হচ্ছে টিন সার্টিফিকেট যদি অ্যাড করে দিই, সেক্ষেত্রে আমাদের মানে হচ্ছে ভ্যাটটা কাটবে না, খুব কমে কাটবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, না হলে দেখবে যে তোমার $10 একটা আইটেম বা $20 একটা আইটেমে দেখা গেছে যে তোমার $15 কেটে রেখে দিবে। এক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই ট্যাক্স ফাইলটা সাবমিট করতে হবে। সো ট্যাক্স ফাইল সাবমিট করার কিছু স্ট্র্যাটেজি আছে, অনেকে জানে না কিভাবে সাবমিট করতে হয়। সো সেই পুরো বিষয়টা আমরা এই চ্যাপ্টারে এসে দেখব।
তারপর আমরা দেখবো সেটা হচ্ছে ডিজাইন কোয়ালিটি। ওকে, সো এটা নিয়ে আমরা কথা বলবো। ডিজাইন কোয়ালিটি মানে হচ্ছে থিম ফরেস্ট কিন্তু এটা তোমাকে ধরবে, থিম ফরেস্ট তোমাকে একসাথে সবগুলো ধরবে না, একটা একটা করে তোমাকে রিজেক্ট দিতে থাকবে। সো সর্বশেষের দিকে এসে যে রিজেক্ট গুলো তারা দেয় কোড টোড ঠিক হওয়ার পরে, তখন তারা যেটা করে সেটা হচ্ছে এই যে ডিজাইনটার কোয়ালিটি কেমন, একটা ডিজাইনের কোয়ালিটি কেমন এবং এই ডিজাইনটা থিম ফরেস্টে উপযোগী কিনা এবং এই ডিজাইনটা আসলে একটা কোম্পানি বা একটা এজেন্সি বা একজন মানুষের মানে রিকোয়ারমেন্টগুলা ফুলফিল করে কিনা, সেই বিষয়টা হচ্ছে থিম ফরেস্ট দেখবে। মানে হচ্ছে তোমার ডিজাইন কোয়ালিটিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। শুধুমাত্র আন্দাজে মনে করো যে একটা টেমপ্লেট নিয়ে ডিজাইন করে দিলে কোড স্ট্যান্ডার্ড হয়ে গেলে যে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এরকম কোনো বিষয় না। সো ডিজাইনের কোয়ালিটি কিভাবে আমরা মেনটেন করতে পারি এবং কোয়ালিটিফুল ডিজাইন নিয়ে কিভাবে কাজ করতে পারি সেই সব বিষয়গুলো আমরা এই চ্যাপ্টারে এসে দেখব। ওকে, তারপর আমরা দেখব সাবমিট লিমিট। এটা খুবই নর্মাল একটা জিনিস যে আমরা কতগুলো আইটেম আসলে সাবমিট করতে পারবো বা কোন ক্যাটাগরিতে কয়টা আইটেম সাবমিট করতে পারবো, কতক্ষণ পর্যন্ত পারবো, কতক্ষণ পর্যন্ত পারবো না, সেই বিষয়টা আমি এখানে এসে বলে দিব, ছোট্ট একটা টিপস। সো তারপরে যেটা দেখবো হার্ড অ্যান্ড সফট রিজেক্ট, এটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ একটা ব্যাপার। সো যেটা সেটা হচ্ছে এখানে যেটা সেটা হচ্ছে যদি থিম ফরেস্টে যদি তোমার যদি কোড ঠিক না থাকে, তোমার যদি ডিজাইন কোয়ালিটি ঠিক না থাকে, তোমার কোডের স্ট্যান্ডারিটি যদি মেনটেন করা না থাকে, টোটালি এই বিষয়গুলো যদি তোমার থিম ফরেস্টে যদি না থাকে, তাহলে যেটা হবে, অর্থাৎ আমি যদি একদম সিম্পল ভাবে বুঝাই যে একটা ডিজাইনের কোডও তোমার ঠিক নাই, ডিজাইনও ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, ভিজুয়াল হায়ারার্কি ঠিক নাই, স্পেসিং অ্যালাইনমেন্ট ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, তুমি একটা ডিজাইন দিয়ে দিলা, এটা তোমাকে সরাসরি হার্ড রিজেক্ট করে দিবে। দেন তুমি যদি আবার ওই ডিজাইনটা দিতে চাও তখন কিন্তু অ্যাকাউন্ট সহ ব্যান হয়ে যাবে। সো এই বিষয়গুলো আমরা শিখবো হার্ড রিজেক্টের বিষয়। সো সফট রিজেক্টের জন্য যে যে ইস্যুগুলো আছে সেটাও আমরা দেখবো যে সফট রিজেক্ট নিয়ে কি কি, সেটা আমরা এই চ্যাপ্টারে কথা বলবো। ওকে, তারপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট এবং জেকোয়েরি স্ট্যান্ডার্ড কোড লেখা। ও মাই গড, এটা খুবই একটা ভয়ানক ব্যাপার। আমরা সবকিছু স্ট্যান্ডার্ড মেনটেন করে লিখতে পারি, বাট আমরা যখন জাভা স্ক্রিপ্ট বা জেকোয়েরি কোড যখন লিখি, একদম থিম ফরেস্ট অ্যাট ফার্স্ট যেটা ধরবে সেটা হচ্ছে তোমার হচ্ছে যেটা করবে সেটা হচ্ছে তোমার হচ্ছে জাভা স্ক্রিপ্টের কোডগুলো ঠিক আছে কিনা সবাই আগে তোমার হচ্ছে এই ইস্যুটা ধরবে। এবং আমার পার্সোনাল যে যে সফট রিজেক্ট গুলো আমি জাভা স্ক্রিপ্টের জন্য খাইছি এবং কিভাবে এগুলো ঠিক করছি, টোটাল বিষয়গুলো আমি হচ্ছে তোমাকে দেখাবো এই চ্যাপ্টারে এসে। এখন তো আর দেখাচ্ছি না, এখন যেহেতু ওভারভিউ দিচ্ছি। সো আমরা এইভাবে যদি আমরা স্ট্যান্ডারিটি মেনটেন করে যখন কোডটা লিখবো তখন জাভাস্ক্রিপ্ট আর জেকোয়েরি নিয়ে কোনো ইস্যু থাকবে না। এটা কিন্তু মনে রাখবা যে সবচেয়ে বড় ধরনের একটা ইস্যু হচ্ছে এটা। সো আমি যেভাবে দেখাবো সেভাবে যদি তুমি লিখতে পারো তাহলে কিন্তু তুমি হচ্ছে একেবারে ডেফিনেটলি শিওর থাকতে পারো যে জাভাস্ক্রিপ্ট এবং জেকোয়েরি কোডের ক্ষেত্রে তুমি কোনো হচ্ছে রিজেক্ট পাবা না। এবং আমি ট্রাই করব যে তোমাকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে জেকোয়েরি প্লাগইন গুলো আমরা সবসময় অ্যাজ ইউজুয়াল ইউজ করি সেগুলো তোমাকে হচ্ছে স্ট্যান্ডার্ড কোডে লিখে তোমাকে দিয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দিব। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে ডকুমেন্টেশন তৈরি করা। এখন একটা মনে করো ফাইল তো তুমি বানাই ফেললা, আইটেম বানাই ফেললা, সবকিছু করে ফেললা, এটা দিলেই কিন্তু সাবমিট হবে না। সো এই যে তোমার আইটেমটা একজন মানুষ কেনার পরে সে কিভাবে ইউজ করবে, এই পুরো বিষয়টা তোমাকে হচ্ছে একটা ডকুমেন্টেশন তৈরি করে দিতে হবে। সো ডকুমেন্টেশনে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে। সো দেখো আমি যদি আমাদের একটা ডকুমেন্টেশন তোমাকে যদি দেখাই, দেখো ডকুমেন্টেশন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ফরম্যাটে তৈরি করতে হয়। সো এই যে দেখো ডকুমেন্টেশন, সো আমরা যদি একটা ডকুমেন্টেশন ফাইল দেখাই, এটা দেখে ভয় পাওয়ার ঘাবড়ানোর কোনো বিষয় না। আমরা এই চ্যাপ্টারে এসে দেখো একটা ডকুমেন্টেশন আমরা দিয়ে দিছি যে ওভারভিউ, কিভাবে সে টোটাল আমার টেমপ্লেটটা তৈরি করার পর সে কিভাবে এটাকে ঠিক করবে, কাটসিট করবে, যা কিছু করার দরকার তার সব কিছু কিভাবে করবে, এই পুরো বিষয়টা এবং এই ডকুমেন্টেশনটা আমি তোমাকে দিয়েই দিব। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এরকম একটা ডকুমেন্টেশন সহজে খুঁজে পাওয়া যায় না। ওকে, সো আমরা এই ডকুমেন্টেশনটা দেখবো এবং এই ডকুমেন্টেশন নিয়ে কাজ করলে তোমার আর কোনো প্রবলেম হবে না। ওকে, তুমি যখন যে আইটেমটা ইউজ করবা জাস্ট শুধু ডকুমেন্টেশন গুলো চেঞ্জ করে দিয়ে দিবা। সো এই পুরো বিষয়টা আমরা এই চ্যাপ্টারে দেখবো। তারপর আমরা দেখবো সফট রিজেক্টের পর আমরা আবার কিভাবে সেগুলোকে ঠিকঠাক করে আপলোড দিতে পারি। অনেকে তো খুঁজেই পায় না যে সফট রিজেক্ট পাওয়ার পর কিভাবে আবার আপলোড দিতে হবে, মনে করো যে আবার মনে হয় সাবমিশন দিতে হবে, না সেটা করা যাবে না, জাস্ট আমরা এডিটে গিয়ে কিভাবে আপলোড দিতে হয় সেটা দেখবো। ওকে, তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পেমেন্ট মেথড। এখন সবকিছু করে ফেললাম, এখন আমাদের আইটেমও সাবমিট হয়ে গেল, সেলও হইলো, এখন টাকা কিভাবে আনবো এটাও তো একটা ইস্যু। সো কিভাবে আমরা পেমেন্ট আনতে পারি পেওনিয়ারের মাধ্যমে, আর পেপাল যেহেতু নাই সো আমি পেপাল নিয়ে কথা বলবো না। সো পেওনিয়ার কিভাবে লিঙ্ক করাইতে হয় সেটা দেখবো। এছাড়াও আমরা চাইলে সুইফট কোড ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট আনতে পারি, পেওনিয়ার থাকতে হবে এমন কোনো কথা নাই, আমরা ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট আনতে পারি, সেটাও আমরা দেখবো। সর্বশেষ যেটা দেখবো সেটা হচ্ছে স্পেশাল টিপস, জেকোয়েরির জনপ্রিয় প্লাগইন গুলার ব্যবহারগুলো আমি তোমাদেরকে দেখাই দিব এবং সেই প্লাগইন গুলো একদম থিম ফরেস্ট স্ট্যান্ডার্ডে কোডিং করে আমি হচ্ছে তোমাদেরকে দিয়ে দিব, তোমাদের এগুলো নিয়ে এত প্যারা নিতে হবে না। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এই চ্যাপ্টারে এসে এই বিষয়গুলো দেখব। সো টোটালি দেখো পুরো হচ্ছে আমাদের মোটামুটি 20 থেকে 21টার মতো ক্লাস, এগুলাতে আমরা 20টার মতো ক্লাস, এগুলাতে আমরা থিম ফরেস্ট নিয়ে যা যা দরকার সব কিছু দেখব। সো আমি ডেফিনেটলি বলতেই পারি যে এই সব কিছু দেখার পরে তুমি যদি একজন ভালো ফ্রন্ট এন্ড ডিজাইনার হয়ে থাকো বা ব্যাক এন্ড ডিজাইনার যেটাই হোক না কেন, তুমি যদি কাজ করো থিম ফরেস্ট নিয়ে, আমি আশাবাদী এবং এই কোর্সটা করার পর তুমি কখনোই থিম ফরেস্ট নিয়ে তোমার হতাশ হওয়ার কিছু থাকবে না এবং এটা নিয়ে কাজ করতে তুমি কখনো ভয় পাবা না। সো মনে রাখবা প্রথমবার একটু কষ্ট হবে, বাট একবার যদি থিম ফরেস্টে তুমি যদি অ্যাপ্রুভ করায় ফেলতে পারো, নেক্সট টাইম কোনো প্রবলেম হবে না। আর থিম ফরেস্টে যদি একবার তোমার যদি ক্যারিয়ার দাঁড়ায় যায়, তোমাকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। So thank.